নমস্কার, the report এ স্বাগত। আমি বিত্তবান চাই না, বিবেকবান চাই। একুশে জুলাই ধর্মতলার ভিক্টোরিয়া হাউসের সামনে শহীদ দিবসের মঞ্চ থেকে তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ের এই উক্তির পরিপ্রেক্ষিতে তীব্র কটাক্ষ করলেন রাজ্যের বিরোধী দলের বিজেপির অন্যতম মুখ দিলীপ ঘোষ।
সাধারণ মানুষ ছাড়া তৃণমূল পথ চলতে পারে না। মনে রাখতে হবে, আমরা যত জিতব তত আমাদের নরম হতে হবে। আমরা যত জিতব তত আমাদের দায়িত্ব বাড়বে। আমরা যত জিতব তত মানুষের কর্মী হতে পারবো। তৃণমূল কর্মী মানে তৃণমূল কংগ্রেস শুধু রাজনৈতিক দলের কর্মী নয়, তৃণমূল কংগ্রেস একটা সেবার কাজকর্মের প্ল্যাটফর্ম। মনে রাখবেন, এখানে আমি বিত্তবান চাই না, আমি বিবেকবান চাই। যার বিবেক আছে, যার আবেগ আছে।
আমাদের প্রতিবাদ। আজকে আমি শুনছিলাম মুখ্যমন্ত্রীর ভাষণ, তিনি প্রথম শুরু করলেন, আমি ধনবান চাই না, আমি বিবেকবান চাই। শুনতে খুব ভালো লাগে, সুন্দর সুন্দর কথা মাঝে মধ্যে বলেন, উনি বোঝেন কিনা আমি জানি না। বিবেকবান চাই। আচ্ছা খুঁজে দেখুন তো টিএমসির মধ্যে বিবেকবান বলে কোনো পদার্থ আছে? মমতা ব্যানার্জি থেকেই শুরু করুন আপনারা, ভাইপোর কথা ছেড়ে দিন। কোন বিবেকবান বলতে পারে প্রধানমন্ত্রীকে হরিদাস পাল, দেশের গৃহমন্ত্রীকে হদল কুতকুত? তার বিবেক, জ্ঞান, বুদ্ধি, মনুষ্যত্ব কি আছে আমি জানি না। তারপর উনি বিবেকের কথা বলবেন। বিবেক তো কোথায় থাকে জানি না, কার নাম বিবেক সেও জানা নেই। আমার মনে হয় মমতা ব্যানার্জি বিবেক বলে কাউকে খুঁজছেন বোধহয়। একবার উনি বলেছিলেন বিবেক দা বিবেকানন্দকে, তো সেই বিবেককে খুঁজছেন। আমি বলি, দিদি আপনার বিবেকবান কেমন লোক? আমাদের পাশের জেলা বীরভূমে একজন ছিল, সে এখন তিহারের ভাত খাচ্ছে, কেষ্ট। তার বিবেক দেখেছেন আপনারা? যত চাল কল, যত পেট্রোল পাম্প, যত বাগান বাড়ি, সব ওর নাম হয়ে গেছে। কার কে তৈরি করেছে কে জানার দরকার নেই। দামি গাড়ি সব তার, তার বিবেক বড় তো সব জিনিস তার নিজের মনে করে। এই হচ্ছে বিবেকবানের উদাহরণ। সাড়ে পাঁচশো কোটি টাকার মালিক পার্থ বাবু, লেখাপড়া জানা ভদ্রলোক মানুষ, শিক্ষামন্ত্রী, তিনি এখন ভাত খাচ্ছেন জেলের। শিক্ষামন্ত্রী জেলে, কিরকম বিবেক দেখুন। কমপক্ষে শিক্ষামন্ত্রী তো বিবেকটা আমরা আশা করতে পারি। এই হচ্ছে বিবেকের নমুনা। শেখ শাহজাহান, সাদ্দাম সর্দার, এই হচ্ছে বিবেকবান মানুষের উদাহরণ। মমতা ব্যানার্জি এটাই তৈরি করেছে। তাই মমতা ব্যানার্জি কোন বিবেক বিবেক, আপনার বিবেক কবে মরে গেছে, আপনি কি বিবেক জাগাবেন? আপনার চেয়ে আরো এক কাঠি উপরে আপনার ভাইপো, আপনি বিবেকবান তৈরি করতে পারেননি, এটা ঠিক যে ধনবান তৈরি করেছে।
ছোট মাতব্বর the report, Kolkata. সমস্ত খবরের আপডেট পেতে লাইক করে সাবস্ক্রাইব করুন the report চ্যানেলটি, সেই সঙ্গে বেল বাটন প্রেস করতে ভুলবেন না। আপনাদের একটা সাবস্ক্রিপশন আমাদের জন্য অত্যন্ত মূল্যবান। জয় হিন্দ।